দেখানোর জন্য কিছু করি না আমরা কোন বাবা পাওয়ার জন্য আমরা আশায় কিছু করি না আমরা যা করি আমরা সুরের জন্য করি আমরা দেখতে পাচ্ছি ভারত আমাদের বন্ধু দেশ পরে বারবার আমরা শুনে এসেছি কিন্তু বন্ধু কখনো বন্ধুকে চোখ রাঙাতে পারে না বন্ধু কখনো বন্ধুকে তা সত্যের শৃঙ্খলে আবদ্ধ করতে পারে না বাংলার মানুষ কম হতে পারে বাংলাদেশ ছোট হতে পারে কিন্তু বাংলাদেশ শাহজালাল এমন উত্তর শরীরা কারো তা সত্য মেয়ে নেবে না কথা বলেন সেটা ভারত হোক সেটা আমেরিকা হোক সেটা বিশ্বের যে কোনো দেশ হোক এ দেশের দিকে চোখ রাঙালে আমরা মাঠে থাকব আবার যদি কেউ গর্গবিন্দু হয়ে আসতে চায় আমরা শাহজালাল হয়ে মাঠে নামতে প্রস্তুত থাকব। কেউ যদি ইয়াজিদ হয়ে আসতে চায় আমরা হোসেন হয়ে মাঠে নামবো কেউ যদি ফেরাউন হয়ে আসতে চায় আমরা মুসা আলাইহিস সালামের শুরু হয়ে ময়দানে নামতে প্রস্তুত থাকব। আজ আমরা কোন রাজনৈতিক দলকে কোন দল কোন মত কাউকে আমরা ইন্ডিকেট করি নাই আমরা আজ এসেছি সার্বভৌমত্ব রক্ষা সন্নি ওলামা পরিষদ এখানে সর্বদল মত নির্বিশেষে যারা হাজির হয়েছেন সবাইকে মোবারক পর জানাচ্ছি আমার মিডিয়ার ভাইদেরকে মোবারক পর অনেক অনেকদিন যারা বলেছে এই প্রথম তাদেরকে বলবেন এটা প্রথম নয় সন্ন্যত ওল জামাত মুক্তিযুদ্ধের সময় থেকে এ দেশের প্রতি প্রশ্নবিদ্ধ হবেন যদি আমাদের এই বিষয়গুলো আপনারা তুলে না ধরেন পুরো দুঃখের বিষয় আগুন না লাগাইলে মিডিয়া আসে না ঠিক কি না করে গাড়ি না ভাঙলে

উনিশ মুসলমানকে টুপি করিয়েছে хаজ মঈনউদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহ এদেশের মুসলমানকে পাঞ্জাবি পরা শিখিয়েছে এদেশের মুসলমানকে মুসলমান বলার সেই সুযোগ করে দিয়েছে আল্লাহর ওলিরা খবরদার কাজাকারিপ নামাজের মাজার নিয়ে কোনো ষড়যন্ত্র করলে কারো গতি থাকবে না ঠিক খেলা করুন মনে রাখবেন আমরা আছি বাংলাদেশের পক্ষে আমরা আছি এই দেশের সার্বভৌমত্ব রক্ষায় এ দেশের স্বাধীনতা রক্ষায় আমরা সময় মাঠে থাকবো আপনাদেরকে ডাক দিলে আপনি উপস্থিত থাকবেন কিনা বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ